বিরোধী দলনেতা সম্মানীয় আশিস মণ্ডল উপস্থিত আছেন, তমলুক মণ্ডল চারের ইনচার্জ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় সবরী ভট্টাচার্য মহাশয়া, আমাদের এই মণ্ডলের দুজন জিএস রবীন মাইতি, শুভেন্দু দাস, এই অঞ্চলের কনভেনার স্বপন কল্লাট, পিপুলবেড়া দুই অঞ্চলের কনভেনার দেবাশিস সামন্ত, জেলার কৃষক মোর্চার সম্পাদক সঞ্জয় বিশ্বাস, মহিলা মোর্চার সদস্য নমিতা মাল, পিপুলবেড়া সরি বিষ্ণুবার দুই অঞ্চলের প্রধান সম্মানীয় সরস্বতী দিন্ডা মহাশয়া। এছাড়া আজকে উপস্থিত আছেন মণ্ডলের পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতি, বুথের কর্মী, সমর্থক, প্রত্যেককেই আমার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন এবং শুভকামনা জানাই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। এইবার চারশো পার, আর একবার মোদী সরকার। এই লক্ষ্যে আগামী দিন যে পঁচিশে মে আসছে, আমাদের ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিতে হবে। তৃণমূলকে পরাস্ত করতে এবং আমাদের যে প্রার্থী ন্যায়ের প্রতীক, যুব সমাজের প্রতীক, সততার প্রতীক, তাকে জয়যুক্ত করতে আপনাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। তাই বলবো, গ্রামে গ্রামে গর্জে উঠুন, বুথে বুথে গর্জে উঠুন এবং এই চোর দুর্নীতিমুক্ত তৃণমূল সরকারকে পরাস্ত করতে বিপুল ভোটে আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে জয়যুক্ত করুন। এই কয়েকটি আবেদন রেখে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হ্যালো, এখন আপনাদের সামনে দু একটি কথা নিবেদন করবেন উত্তর সোনাময়ী অঞ্চলের কনভেনার সম্মানীয় স্বপন কল্যাণ মহাশয়। সেই সঙ্গে মঞ্চে আহ্বান করব পিপুলবেড়িয়া এক অঞ্চলের বিরোধী দলনেতা পিপুলবেড়িয়া এক অঞ্চলের বিরোধী দলনেতা শ্যামপদ দাস মহাশয়কে মঞ্চে আহ্বান করছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার। উপস্থিত আমাদের আজকের এই কর্মী সভায় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মাননীয় আশিস মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, তাম্রলিপ্ত পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া সবরী চক্রবর্তী মহাশয়া উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের কার্যকর্তা উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের অন্তর্গত শক্তি কেন্দ্র প্রমুখ উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডল চারের অন্তর্গত সমগ্র বুথ সভাপতি উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের অন্তর্গত চারটি অঞ্চলের পঞ্চায়েতের সদস্য সদস্যা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, সকলকেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে সকলেই বুঝতে পারছেন যে সারা ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আজকের যে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আঠারোতম লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় আর
ভারত মাতা কি, ভারত মাতা কি, আর একটু জোরে, ভারত মাতা কি। অষ্টাদশ লোকসভা নির্বাচন নির্বাচনের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে যে কর্মী সভা, কিছুক্ষণ পরেই আমাদের প্রধান বক্তা সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় উপস্থিত হবেন। তো মঞ্চে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির তমলুক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সম্মানীয় আশিস মণ্ডল, উপস্থিত আছেন তমলুক মণ্ডল চারের ইনচার্জ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় সবরী ভট্টাচার্য মহাশয়া, আমাদের এই মণ্ডলের দুজন জিএস রবীন মাইতি, শুভেন্দু দাস, এই অঞ্চলের কনভেনার স্বপন কল্লাট, পিপুলবেড়া দুই অঞ্চলের কনভেনার দেবাশিস সামন্ত, জেলার কৃষক মোর্চার সম্পাদক সঞ্জয় বিশ্বাস, মহিলা মোর্চার সদস্য নমিতা মাল, পিপুলবেড়া সরি বিষ্ণুবার দুই অঞ্চলের প্রধান সম্মানীয় সরস্বতী দিন্ডা মহাশয়া। এছাড়া আজকে উপস্থিত আছেন মণ্ডলের পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতি, বুথের কর্মী সমর্থক, প্রত্যেককেই আমার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন এবং শুভকামনা জানাই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। এইবার চারশো পার, আর একবার মোদী সরকার। এই লক্ষ্যে আগামী দিন যে পঁচিশে মে আসছে, আমাদের ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিতে হবে। তৃণমূলকে পরাস্ত করতে এবং আমাদের যে প্রার্থী ন্যায়ের প্রতীক, যুব সমাজের প্রতীক, সততার প্রতীক, তাকে জয়যুক্ত করতে আপনাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে।
তাই বলবো, গ্রামে গ্রামে গর্জে উঠুন, বুথে বুথে গর্জে উঠুন এবং এই চোর দুর্নীতিমুক্ত তৃণমূল সরকারকে পরাস্ত করতে বিপুল ভোটে আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে জয়যুক্ত করুন। এই কয়েকটি আবেদন রেখে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হ্যালো হ্যালো এখন আপনাদের সামনে দু একটি কথা নিবেদন করবেন উত্তর সোনাময়ী অঞ্চলের কনভেনার সম্মানীয় স্বপন কল্যাণ মহাশয়। সেই সঙ্গে মঞ্চে আহ্বান করব পিপুলবেড়িয়া এক অঞ্চলের বিরোধী দলনেতা পিপুলবেড়িয়া এক অঞ্চলের বিরোধী দলনেতা শ্যামপদ দাস মহাশয়কে মঞ্চে আহ্বান করছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার। উপস্থিত আমাদের আজকের এই কর্মী সভায় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মাননীয় আশিস মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, তাম্রলিপ্ত পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া সবরী চক্রবর্তী মহাশয়া উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের কার্যকর্তা উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের অন্তর্গত শক্তি কেন্দ্র প্রমুখ উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডল চারের অন্তর্গত সমগ্র বুথ সভাপতি উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের অন্তর্গত চারটি অঞ্চলের পঞ্চায়েতের সদস্য সদস্যা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, সকলকেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে সকলেই বুঝতে পারছেন যে সারা ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আজকের যে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আঠারোতম লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় আর
ভারত মাতা কি, ভারত মাতা কি, আর একটু জোরে, ভারত মাতা কি।
অষ্টাদশ লোকসভা নির্বাচন নির্বাচনের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে যে কর্মী সভা, কিছুক্ষণ পরেই আমাদের প্রধান বক্তা সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় উপস্থিত হবেন। তো মঞ্চে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির তমলুক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সম্মানীয় আশিস মণ্ডল উপস্থিত আছেন, তমলুক মণ্ডল চারের ইনচার্জ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় সবরী ভট্টাচার্য মহাশয়া, আমাদের এই মণ্ডলের দুজন জিএস রবীন মাইতি, শুভেন্দু দাস, এই অঞ্চলের কনভেনার স্বপন কল্লাট, পিপুলবেড়া দুই অঞ্চলের কনভেনার দেবাশিস সামন্ত, জেলার কৃষক মোর্চার সম্পাদক সঞ্জয় বিশ্বাস, মহিলা মোর্চার সদস্য নমিতা মাল, পিপুলবেড়া সরি বিষ্ণুবার দুই অঞ্চলের প্রধান সম্মানীয় সরস্বতী দিন্ডা মহাশয়া। এছাড়া আজকে উপস্থিত আছেন মণ্ডলের পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতি, বুথের কর্মী সমর্থক, প্রত্যেককেই আমার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন এবং শুভকামনা জানাই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। এইবার চারশো পার, আর একবার মোদী সরকার। এই লক্ষ্যে আগামী দিন যে পঁচিশে মে আসছে, আমাদের ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিতে হবে।
তৃণমূলকে পরাস্ত করতে এবং আমাদের যে প্রার্থী ন্যায়ের প্রতীক, যুব সমাজের প্রতীক, সততার প্রতীক, তাকে জয়যুক্ত করতে আপনাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। তাই বলবো, গ্রামে গ্রামে গর্জে উঠুন, বুথে বুথে গর্জে উঠুন এবং এই চোর দুর্নীতিমুক্ত তৃণমূল সরকারকে পরাস্ত করতে বিপুল ভোটে আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে জয়যুক্ত করুন। এই কয়েকটি আবেদন রেখে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হ্যালো হ্যালো এখন আপনাদের সামনে দু একটি কথা নিবেদন করবেন উত্তর সোনাময়ী অঞ্চলের কনভেনার সম্মানীয় স্বপন কল্যাণ মহাশয়। সেই সঙ্গে মঞ্চে আহ্বান করব পিপুলবেড়িয়া এক অঞ্চলের বিরোধী দলনেতা পিপুলবেড়িয়া এক অঞ্চলের বিরোধী দলনেতা শ্যামপদ দাস মহাশয়কে মঞ্চে আহ্বান করছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার। উপস্থিত আমাদের আজকের এই কর্মী সভায় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মাননীয় আশিস মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, তাম্রলিপ্ত পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া সবরী চক্রবর্তী মহাশয়া উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের কার্যকর্তা উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের অন্তর্গত শক্তি কেন্দ্র প্রমুখ উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডল চারের অন্তর্গত সমগ্র বুথ সভাপতি উপস্থিত আছেন, আমাদের তমলুক মণ্ডলের অন্তর্গত চারটি অঞ্চলের পঞ্চায়েতের সদস্য সদস্যা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, সকলকেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি।
আজকে সকলেই বুঝতে পারছেন যে সারা ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আজকের যে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আঠারোতম লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় আর
ভারত মাতা কি, ভারত মাতা কি, আর একটু জোরে, ভারত মাতা কি। অষ্টাদশ লোকসভা নির্বাচন নির্বাচনের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে যে কর্মী সভা, কিছুক্ষণ পরেই আমাদের প্রধান বক্তা সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় উপস্থিত হবেন। তো মঞ্চে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সম্মানীয় আশিস মণ্ডল উপস্থিত আছেন, তমলুক মণ্ডল চারের ইনচার্জ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় সবরী ভট্টাচার্য মহাশয়া, আমাদের এই মণ্ডলের দুজন জিএস রবীন মাইতি, শুভেন্দু দাস, এই অঞ্চলের কনভেনার স্বপন কল্লাট, পিপুলবেড়া দুই অঞ্চলের কনভেনার।